যদি আমি বলি যে আমি কোরবানি করছি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কোরবানি করছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, কিন্তু আপনি হারাম ব্যবসা করেন, তাহলে আপনার উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি, কিন্তু যেহেতু হারাম ব্যবসা করেন, অতএব ওই কোরবানি আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে না। আপনি বলছেন আমি কোরবানি করি, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করি, কিন্তু আপনি বেনামাজি, তাহলে ওই কোরবানি আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে না। আপনি আল্লাহ তাআলার কাছাকাছি হতে পারেননি, নৈকট্য কি জিনিস এটাই আপনি বুঝতে পারেননি। আপনি কোরবানি করছেন, আপনার উদ্দেশ্য আমি আল্লাহ তাআলাকে কোরবানি করে সন্তুষ্ট করব, কিন্তু আপনি আপনার ছেলের বিবাহে হারাম পণ নিচ্ছেন, যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন সেটা আপনি করছেন, তাহলে জানতে হবে যে আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারেননি, আপনার কুরবানি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হচ্ছে না। একজন ব্যক্তির কোরবানি যদি কবুল হয় তাহলে বেশ কিছু সিমটম লক্ষ্য করা যাবে। বলা যাবে না যে কোরবানি পুরোপুরি কবুল হয়েছে, তারপরে সেই লোকটা যথাসাধ্য আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, যত রকমের হারাম কাজ আছে তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, অর্থাৎ পুরোপুরিভাবে নিজেকে ইসলামের মধ্যে রেখে দিয়ে জীবনযাপন করবে, ইসলামের জন্য ওকে যা করতে বলবে তাই করবে। তাহলে যে লোকটা নিজের জীবনটা শুধু আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দিয়েছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, হে নবী তুমি বলে দাও, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত কিছু বিশ্বজগতের পরিচালক মহান রব্বুল আলামিনের জন্য উৎসর্গিত, লা শারীকা লাহ, লা শারীকা লাহ, যার কোনো শরীক নেই। তাহলে এখানে আল্লাহ তাআলা যে কথাটা আমাদেরকে বলেছেন সেটা হচ্ছে আমার নামাজ এটা কার জন্য? আল্লাহর জন্য। আমার কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। আমি যতদিন বেঁচে আছি এই বেঁচে থাকাটা কার জন্য? আল্লাহর জন্য। মানে আমার যে সময়টা অতিবাহিত হবে এটা আল্লাহর জন্যই অতিবাহিত হবে। আমি বেঁচে আছি সংসার করার জন্য নয়, আমি বেঁচে আছি আমার ছেলে মেয়েকে হারাম নিয়ে এসে খাওয়াবো, হারাম হালালের কোনো তোয়াক্কা করব না, আমি নিজে বেঁচে থাকবো, পরিবারকে বাঁচাবো, বড় লোক হবো এই জন্য না, বরং আমি দুনিয়াতে বেঁচে আছি এই জন্যই যে শরীরের শক্তি থাকবে আর সেই শক্তি দিয়ে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করব, এই শরীর নিয়ে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করবো। এই শরীর চলে যাবে, আমি মরে যাব, যখন মরে যাব আল্লাহর জন্য মরে যাব।
কারণ তিনি বিশ্বজগতের পরিচালক, তিনি তো আমাকে পরিচালনা করছেন, তিনি তো আমাকে সুস্থ রেখেছেন, তিনি তো আমাকে সবল রেখেছেন। যা করছি আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, শক্তি দিয়েছেন, তাই করতে পারছি। অতএব আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সমস্ত কিছু আল্লাহর জন্য উৎসর্গিত, আল্লাহর জন্য। তাহলে আপনার কুরবানি আশা করা যায় আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। এবার এটা সবাই নিজেকে প্রশ্ন করে জিজ্ঞাসা করে নেন যে আমার নামাজ আল্লাহর জন্য কিনা, আমার কোরবানিটা আল্লাহর জন্য কিনা, আমি বেঁচে আছি আল্লাহর জন্য কিনা, আমি যখন মরে যাব তখন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে মরতে পারবো কিনা, আমার মরে যাওয়াটাকে আল্লাহর জন্য হবে কিনা। এটা নিজেকে প্রশ্ন করেন, উত্তর আপনি নিজেকে দিতে পারবেন, এটা আমার উত্তর দেওয়া লাগবে না। প্রত্যেক ব্যক্তি কি আমল করে, কি কাজ করে, ও নিজেকে প্রশ্ন করলেই উত্তর দিতে পারবে।